Plagued by present day social or economic problems. প্লেগডের অর্থ কি? জর্জরিত। বাই প্রেজেন্ট বর্তমানে, প্রেজেন্ট ডে মানে বর্তমান দিনে, তাহলে বর্তমান দিনে জর্জরিত, সোশ্যাল সামাজিক, অর বা ইকোনমিক প্রবলেমস মানে অর্থনৈতিক সমস্যায়, তাহলে বর্তমান দিনে জর্জরিত সামাজিক এবং অর্থনৈতিক সমস্যায়। More than 4 crore are added to the number of mental patients annually. More than 4 crore মানে 4 কোটিরও বেশি, আর অ্যাডেড যোগ হচ্ছে, to the number of mental patients মানসিক পেশেন্ট মানসিক রোগী, অ্যানুয়ালি বছরে, তাহলে বছরে 4 কোটিরও বেশি রোগীর সংখ্যা যোগ হচ্ছে। It shows that 60 to 80% it shows that 60 to 80 per thousand are suffering from mental sickness. It shows এটা দেখায় 60 থেকে 80 প্রতি হাজারে মানসিক রোগে ভুগছে। In our country, depression is the major mental disorder. In our country আমাদের দেশে, depression is the major, depression হয় একটা মেজর মানে প্রধান, মেন্টাল ডিসঅর্ডার মানসিক ব্যাধি। About 40 to 60% mental patients, প্রায় 40 থেকে 60% মানসিক রোগী, suffer from this disorder only, suffer ভুগছে, ফ্রম this disorder এই রোগে, অনলি শুধুমাত্র। স্কিজোফ্রেনিয়া অ্যান্ড হিস্টেরিয়া, স্কিজোফ্রেনিয়া মানে সিজোফ্রেনিয়া বাংলায়, অ্যান্ড হিস্টেরিয়া এবং hysteria are other major disease, are other major disease অন্য মেজর প্রধান রোগ। সিজোফ্রেনিয়া এবং হিস্টেরিয়া হলো অন্যান্য প্রধান রোগ। People addicted to narcotic and intoxicating drugs have also contributed to rise in the number of mental patients. People addicted, people মানে মানুষ, অ্যাডিক্টেড মানে আসক্ত হচ্ছে, টু নার্কোটিক মাদককে, অ্যান্ড ইনটক্সিকেটিং, ইনটক্সিকেটিং এর অর্থ হচ্ছে নেশাকর বস্তু, তাহলে মানুষ নেশাকর বস্তু এবং মাদকে আসক্ত হচ্ছে। Drugs have also contributed, drugs নেশা, মাদক এবং নেশাযুক্ত ড্রাগে ওষুধে আসক্ত হচ্ছে। Have also contributed, have also মানে এরাও কন্ট্রিবিউটেড করে মানে অবদান রাখে, to rise in the number, rise মানে বাড়াতে, ইন the number সংখ্যা, অফ মেন্টাল পেশেন্ট মানসিক রোগী। মাদক এবং নেশাযুক্ত দ্রব্যতে আসক্ত ব্যক্তিরাও মানসিক রোগীর সংখ্যা বাড়াতে অবদান রাখে। অ্যালকোহল মানে অ্যালকোহল মানে মদ, স্ম্যাক মারওয়ানা হচ্ছে গাঁজা, চরস চরস, হিরোইন হিরোইন, ওপিয়াম মানে আফিম, আর মেনলি কনজিউম, আর হয় মেনলি প্রধানত, কনজিউমড মানে সেবন করা, ইন ইন্ডিয়া মানে ইন্ডিয়া ভারতে। তাহলে ভারতে প্রধানত অ্যালকোহল, স্ম্যাক, মারওয়ানা, চরস, হিরোইন, ওপিয়াম কি করা হয়? কনজিউম করা হয় মানে সেবন করা হয়, ঠিক আছে।